আমাদের ভাই বাংলা ভাষায় দোয়া করা যাবে মধ্যে যদি আপনার আরবি না থাকে তাহলে আপনি নিজের ভাষায় দোয়া করেন যে কোনো ভাষায় দোয়া করতে পারবেন যে কোনো ভাষায় দোয়া করা এটা মানুষের কথা না হাদিসের নিষেধ রয়েছে নামাজের অবস্থায় মানুষের কথা মানুষের কথা হচ্ছে মানুষ মানুষের সাথে কথা বলা পাশের মুসল্লির সাথে অথবা একটা লোক নামাজ পড়ে না দাঁড়িয়ে আছে ওর সাথে যদি আরবিতেও কথা বলেন নামাজ বাতিল হয়ে যাবে আর বাংলা ভাষায় যদি আপনি রবের সাথে কথা বলেন ইংরেজিতে আল্লাহর সাথে কথা বলেন কেরালায় যদি আল্লাহর সাথে কথা বলেন হ্যাঁ আল্লাহ পাকের সাথে কথা বলেন তো তাতে নামাজ বাতিল হবে না কারণ কার সাথে কথা বলছেন আল্লাহর সাথে কথা বলছেন হাদিসটা বুঝতে ভুল করেছে যার ফলে কিছুদিন আগে আমাদের দেশের এক আহলে হাদিসের পত্রিকাতে সাহেব যে না বাংলা ভাষায় নুত নামাজে দোয়া করা যাবে না এটা মানুষের কথা কে মানুষের কথা এটা আল্লাহ সাথে কথা বলে এটা কারণ হাদিসে রয়েছে ইন্ন আযাহি সলাতু লা ইয়াসলাহু ফিয়ে শাইউ মিন কালামিন নাস এই নামাজে মানুষের কথা চলবে না লা ইয়াসলাহু চলবে না এতে সৌদি রাজকলাও বলে না মা ইয়াসলা বলছে না এটা চলবে না তোমার এরকম করছো লায়াস লোহে এতে চলবে না সাইমিন কালামিন মানুষের কোন কথা সুতরাং কেউ যেতে পারে কেই ভা লোক দাঁড়িয়ে আছে লোকটা নামাজ পড়ছেন না লেস মাতো সাললি নামাজ পড়ছেন না বলছে লেস আল্লাহ সাললি চলবে নামাজ বাতিল হয়ে যাবে কিন্তু যদি আপনি শেষ দেয় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও বলতে পারছেন না বাংলায় অথবা আল্লাহ আমার রিজিক বর করে দাও আপনি বুঝছেন যে আমি আল্লাহ বলতে পারছেন না আপনি আপনাকে আরবি শিখা ফরজ নাকি

এই বিষয়টি একেবারে স্পষ্ট ক্লিয়ার আর আরবদের ফুটপাতে কোন দ্বিমত নেই তবে আপনি যখন এম সাহেবের পিছনে নামাজ পড়ছেন এমনিতে বেশি সময় নেই এই জন্য ফরজে যদি মুক্ত দিয়ে নামাজ পড়েন তো এই আমলের প্রয়োজনই না তসবি করার টাইম পাচ্ছেন না তো হ্যাঁ যখন আপনি নিজের নামাজ পড়ছেন সন্ন্যত নামাজ পড়ছেন অথবা তার নামাজ পড়ছেন অথবা একাই ফরজ নামাজ পড়ছেন আর লম্বা করে সুযোগ পেয়েছেন জামাত হয়ে গেছে অথবা জামাত নামাজ পড়ে কেউ অনেক সফরে আছেন পড়েন আপনি আর নিজের ভাষায় দোয়া করেন কোনো অসুবিধা নেই দোয়ার দুটো ক্ষেত্র এই জায়গাগুলিতে আপনি নিজের ভাষায় দোয়া করতে পারেন হ্যাঁ যেগুলি নবী করিম সাল্লাম থেকে দোয়া তসবি জিকির আজকা নামাজের ভিতরে প্রমাণিত ওইগুলো অন্য ভাষায় পড়া যাবে না এটাও ক্লিয়ার হওয়া জরুরি কারণ শেষ দোয়া করা যাবে আল্লাহ আমার কোন নামাজ করে দাও আমার এই বরকত দাও আল্লাহ আমাকে একটা নেক সন্তান দাও আমি জানি না রব্বে মিনাস সোয়ালহীন বলতে রব্বে হাবলিমিল্লা দুনকা জরুরি আতন তাইবেন না কাছে মেয়ে বলতে যাই না হ্যাঁ আমার জন্য জায়েজ হয় তার মানে এই নয় যে শেষ দার সুহান রব্বিয়াল আলাটাকে আমি বাংলায় বলবো যে আমার মহান রবের তসবি করছি চলবে চলবে না আজান বাংলায় চলবে চলবে না যেগুলি নবী করিম সাল্লাম থেকে আরবি ভাষায় প্রমাণিত হ্যাঁ বিশেষ বিশেষ স্থানে আজান হোক আর একামত হোক আর নামাজের ভিতরে দোয়া হোক আর সুরা হোক আর সুরা ফাতে হোক এগুলি চলবে না যে আপনি সুরা ফাতে বাংলা অনুবাদ পড়ে দিবেন সমস্ত আল্লাহর আল্লাহ বিশ্বজাহানের পালন কর্তা যিনি রহিম যিনি বিচার দিবসের মালিক অনন্ত বিচার দিবস ইত্যাদি ইত্যাদি কবিতা গোলাম পড়ে দিবেন চলো হ্যাঁ কথা জানে না যারা এই সব চ্যালেঞ্জ ফেস করছে জোরে জোরে আমিন জোরে আমিনোরে হতো মানে কি আমিন টেনে বলতেন মসজিদ বেজে উঠতো আরে কাঁচা মসজিদ খেজুর পাতার মসজিদ বেজে উঠতো মানুষের আওয়াজে কি এই মসজিদ আমিন পড়লো না পড়লো মসজিদে যদি সে খেয়াল না করে আর দেখছেন যে ও সারছে না আর আপনি ইমামের দিকে আছেন তাহলে আপনি ইশারা করতে পারবেন ইশারা করবেন ইশারা করবেন আর যদি দেখা যায় যে না সেই ইমামের দিকে আছে ইমামের দিকে সারতে হয় আর আপনি টানছেন অনেক জাহিল আবার এরকম আছে ও আছে কেনারের দিকে ওই দিকে আছে আর যাকে টানছে সে আছে আমার দিকে আমার সে মিডিল এখানে ওদিকে টানছে জামার আমার দিকে আয় কারণ ও থাকবে ওই ইয়েতে মানে লাস্টে যেহেতু থাকবে ওকে টানছে ওই দিকে এটা যে হালত যে দুই দিক থেকে লোকেরা সেটে সেটে আসবে কোন দিকে এমামের দিকে খালি যদি হয় তো সাইডগুলো খালি হবে অ্যালার্জির রোগ আছে তকলিদের অ্যালার্জির রোগ আছে পায়ে পা সাটাইবে না কাঁধে কাঁধ ছাটেবে না অন্ধ করেন মজাগের গোঁড়ামির অ্যালার্জির রোগ আছে যার ফলে তারা হ্যাঁ এরাও আম্বেলি এই বিশেষ করে পা আর কাঁধ লাগাবার ক্ষেত্রে অ্যালার্জি বিশেষ করে পাশে যদি আমেল হয় আর ব্যাচা একটা দামি দামি সেন্টওয়ালা লোক হয় তাহলে তো অ্যালার্জি লাগছে একটা ক্লিনার পাশে নওয়াজ পড়তে হয় একটা গরিবের পিছনে তো এইরকম বেকুবি অনেকের আছে অথ হচ্ছে আল্লাহ পাকের সামনে সব সমান এক হিসাব মেয়ে খড়ে হয়ে মাহমুদ আয়াজ না কোয়ে বান্দা রাহা না বান্দা নামাজ সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলী এত বড় বাদশাহ আর তার একটা চাকর মানে আজকালকার যুগের চাকর না কি তো দাস গোলাম কেনা গোলাম দুইজন নামাজ পড়তে লেগেছেন তখন এই দৃশ্য দেখার আর পাশাপাশি দাঁড় করে নিয়ে নামাজ পড়তে লেগেছেন বাদশাহ এখন একজন উর্দু কে বলছে একই সফ মে একই কাতারে দাঁড়ালেন মাহমুদ ও আয়াজ মাহমুদ সুলতান মাহমুদ আর ওর চাকর দাস আয়াজ আয়াজ নাম ছিল না কই বান্দা রাহা বান্দার নামাজ না কেউ মনিব থাকলো আর না কেউ গোলাম থাকলো বান্দার নামাজ বান্দার খাদেম থাকলো সবাই আল্লাহ পাকের বান্দা এখানে মাহমুদ ও আল্লাহ বান্দা বাদশাহ আর যে মাহমুদের চাকর কৃত দাস সেও আল্লাহ পাকের বান্দা এখানে আর কেউ আবদার আর কেউ রব্বা মালিক আর মমলুক কেউ নেই এখানে হজে মেনায় অবস্থান করা অধিকাংশ আলমাদের নিকটে ও আজিব রাতটা দিন নয় রাত হজে এগারো তারিখের রাত দশ তারিখের দিনের পরে বারো তারিখের রাত এই দুটো রাত এই দুটো রাত থাকা অজব আর যদি কেউ তেরো তারিখ থাকতে চায় বা সূর্য ডুবিয়ে দেয় তাহলে সেটাও তিন রাতই অজেব হয়ে যাবে এটা হচ্ছে অজেব অধিকাংশ আলমাইকার নিকট এটাই ঠিক হ্যাঁ তবে আমাদের দেশে যে হানাফি মজহব এই হানাফি ফতুয়া যে সন্ন্যত আর যার ফলে সন্নত মানে ছাড়তে হবে এই যে আর রোগ সন্নত মানে কি করতে হবে সন্ন্যত মানে ছাড়তে হবে সেই জন্য সমস্ত হাজিদেরকে নিয়ে এসা রাত্রে তো অফ করা সন্ন্যত মানে ছাড়তে হবে নবী সাল্লাম ছেড়েছেন বা সাহাবিরে ছেড়ে ছেড়েবেন জি অজেব আর এই অজেব যদি ছুটে যায় হজ হবে কিন্তু অসম্পূর্ণ থাকবে এই সম্পূর্ণ করতে হবে এটাকে জবর এটাকে বলে ঘাটতি পূরণ করা দম দিয়ে কোরবানি করে কেউ যদি একটা রাত না থাকে এগারো তারিখ অত বারো তারিখের রাত থাকলো না মেনাই রাত কাটিয়ে দিয়েছে মক্কা বা মেনার বাইরে তাহলে একটা দম দিয়ে ঘাটতি পূরণ করে দিবে অভাবী গরিব যদি হয় তো দম না দিতে পারে তো প্রত্যেক দামের বদলে দশটা করে রোজা রাখবে আমার ফতোয়া ছিল